কিরে ভাই, কি দেখছিস? মন করে কি দেখছিস? হ্যাঁ?
আরে দাদা, মহাদেব দেখছি, মহাদেব। এই যে দেখ, রাস্তার মাঝখান দিয়ে মহাদেব যাচ্ছে।
আরে ভাই, এটা তো মহাদেব নয়, কারণ এটা মহাদেবের নামে ছাড়েনি, এমনিতে ছেড়ে দিয়েছে। এই যে দেখ কত বড় হয়েছে এটা।
ভাই, মহাদেবের নামে ছাড়েনি মানে? আমি তো বুঝলাম না, সবাই তো বলে মহাদেবের নাম নামে ছেড়েছে।
না না, সবার একটা ভুল ধারণা আছে রে, সবার একটা ভুল ধারণা আছে। এটা মহাদেবের নামে ছাড়েনি।
তাহলে আসল ঘটনাটা কি একটু বল না রে।
আসল ঘটনাটা আমার থেকে শুন, আমিও শুনেছি। এটা বাজারে নিয়েছিল বেচার জন্য, কিন্তু বেচা যায়নি, বেচারা ছেড়ে দিয়েছে। এই যে দেখ, ভয়ে এখন রাস্তা দিয়ে মানুষ হাঁটতে পারছে না।
ও আরে দাদা, আমি তো জানি না, সবাই তো বলে মহাদেবের নামে ছেড়েছে।
সবাই তো বলবে, কারণ এটা মহাদেবের যে একটা বড় হয়েছে, দেখ মহাদেবের মতনই বড় হয়েছে।
দাদা, এটা তো কাছে যাওয়া যাচ্ছে না, এই যে দেখ মারবে মনে হয়।